আহ, আজকে কি রূপে সাজানো হচ্ছে মাকে?
আহ, আমি আজকে সাজাচ্ছি ব্রহ্মচারিণী লুকসটা। আসলে এটা আমি আগেও করেছিলাম, তো আমার কাছে এটা নতুন নয়, কিন্তু আজকে করে একদম অন্যরকম লাগছে।
আপনার নাম?
শর্মিষ্ঠা দেবনাথ, আমি দুর্গাপুর থেকে বলছি।
কেমন লাগছে এই রূপটাতে সেজে?
আমার তো খুব খুব এক্সাইটেড লাগছে, এই লুকটা আমার প্রথমবার হচ্ছে, তো আমি খুবই এক্সাইটেড এই লুকটাকে নিয়ে র্যাম্প ওয়াক করার জন্য।
আপনার নাম?
পল্লবী রায়।